হাই বন্ধুরা, রিপন মিয়া 772 এটা। এতদিন সিঙ্গেল ছিলাম, মনটা ছিল ফাঁকা, শুরু হলো প্রেমের মাস, দিও বন্ধু দেখা, I love you.
कैसा लगा मेरा मजाक?
রিপন মিয়ার পরিচয় দিয়ে এসে পড়লাম রিপন মিয়ার গল্প শোনা। তো রিপন ভাই, আপনার রিয়েল অ্যাকাউন্ট কোনটা?
হাই ফ্রেন্ড, দুষ্টু মিষ্টি রোমান্টিক একটা টিকটক আইডি আমার। সবাই টিকটক আইডিটারে ফলো দিয়ে পাশে থাকবেন, এটাই আমি চাই।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আমার নামে তো অনেক টিকটক আইডি খোলা, আমি আজ পর্যন্তই খুলি নাই টিকটক আইডি। এই যে আজকে খুললাম, উপরে লিঙ্ক দিলাম, লিঙ্কে চাপ দেয়া ফলো করে দিবেন।
রিপন ভাই, বক বক না কইরা একটা ছন্দ কও দেখি।
আমি যারা চলায় টাচ তারাই বুঝে আমি রিপনের বাস। আমি আপনাদের ভাই, আপনাদের কাছে ভালোবাসাটাই চাই।
তো আমি শুনলাম কই জানি যাইতাছো, তা বলো তো।
আমার হঠাৎ করে মন কইছে কক্সবাজার যাইতাম, কক্সবাজার জীবনে যাই নাই, গিয়া একটু হাতারায়াম টাতারায়াম। তো সহাইলা বেলা আইছি, টিকিট মিকেট কাইটিয়া পরে ট্রেন তো আসতেছে না, ট্রেন অনেক লেট করতেছে, 2 ঘন্টা লেট। ট্রেন মনে হয় মেকআপ করা শুরু করে।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार।
কক্সবাজার যায় রাতে যে ছন্দ বলে ঘুমাইলা সেটা শোনাও দেখি।
প্রেম নাই কপালে, কথা হবে সকালে, প্যান করো টাইট, সবাইরে জানাই গুড নাইট। <laughs> আসেন ভাই, আমরা ঘুমায় যাই।
শুনলাম কই নাকি টেলিফোন পাইছিলা?
হাই কমেডে টেলিফোন, এটাই বাস্তব। হ্যাঁ,
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
তা শুনলাম তুমি নাকি প্রেমে পড়ছো, সত্যি করে কওদিনই।
এতদিন সিঙ্গেল ছিলাম, মনটা ছিল ফাঁকা, শুরু হলো প্রেমের মাস, দিও বন্ধু দেখা, I love you.
শুনলাম শীতে নাকি তোমার কার কথা মনে পড়ে?
শীতের বেলায় শীত করে, তোমার কথা মনে পড়ে, সাথে নাই কম্বল, তুমি আমার I love you সম্বল। হ্যাঁ,
खत्म, bye bye, tata, good bye, गया।
ক্লান্ত হয়ে পড়ছি, চলো চা খেয়ে আসি।
দুপুরবেলা চা না খাইলে মাথা আমার কেন কেন করে, কেমন জানি লাগে, মেজমেজ করে। তো ভাই চিনি দিল, চিনি দেওয়া পরে দুধ দেওয়া শুরু করছে, মাইপা মাইপা দুধ দেয়। তো ভাই লিকার ডাললো, লিকার টিকার ডাইলা ভাই আমারে দিল, কয় নেন ভাই খান। তো
সবাই মিলে রিপন ভাইয়ের জন্য একটা হাততালি হয়ে যাক।
সাবস্ক্রাইব না করে কিন্তু কেউ যায় না, অবশ্যই একটা লাইক করবা।
नहीं।